জীবন আমাদের বারবার পরীক্ষা নেয়, কখনো ভয় দিয়ে, কখনো ব্যর্থতা দিয়ে। কিন্তু প্রতিটি আঘাতের মধ্যেই লুকিয়ে আছে এক অদম্য শক্তি, আমাদের নিজের ভেতরের আত্মশক্তি। আজ মানস কণ্ঠে জেগে উঠুক সেই জাগরণের ডাক। আমি পারব, কারণ আমি আছি আত্মশক্তির সুরে। জীবনের পথে যত বাধা, যত ক্লেশ, সবই এক একটি শিক্ষা। প্রতিটি ব্যর্থতা আমাদের শক্ত করে, প্রতিটি আঘাত শেখায় আত্মাকে বিশুদ্ধ করতে হলে মনকে দৃঢ় দৃঢ় করতে হয়। যে নিজের দুর্বলতাকে চিনে নিয়ে নিজের অন্তরের অন্ধকারে আলো জ্বালাতে পারে, সেই মানুষই প্রকৃত আত্মশুদ্ধির পথে এগিয়ে যায়। আত্মশুদ্ধি মানে পাপ থেকে মুক্তি নয়, বরং নিজের ভেতরের অজ্ঞানতা, অহংকার, ভয় সব ছেড়ে আত্মার শক্তিকে অনুভব করা। হে নিখিল ভুবন জননী, তুমি সকল জীবের আদ্যা মা জননী, তাই তোমার সকল সন্তানের দুঃখ তাপ থেকে তাদের প্রার্থনায় প্রসন্ন হয়ে তাদের রক্ষা করো, রক্ষা করো মা, রক্ষা করো। প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম। বিশ্বেশ্বরী তুমি ভৌতিক ও আধ্যাত্মিক, দুঃখ দূর করতে তুমি ছাড়া আর কে আছে মা? নিঃশব্দ ভোরে যখন পৃথিবী এখনো নিদ্রামগ্ন, তখন অন্তরের গভীর থেকে শোনা যায় এক অনুচ্চারিত ডাক, জাগো, তোমার ভেতরের শক্তিকে চিনে নাও। মানুষের আসল শক্তি বাইরে নয়, ভিতরে, নিজের অন্তর্গত বিশ্বাসে, নিজের দৃঢ়তায়, নিজের সাহসে। যে মন নিজেকে জয় করতে শিখেছে, সেই পারে পৃথিবীকে জয় করতে। প্রতিটি বিপর্যয়, প্রতিটি অন্ধকার আসলে এক একটি আহ্বান, তোমার আত্মশক্তিকে জাগিয়ে তোলার ডাক। ভয় নয়, সন্দেহ নয়, নিজের ভেতরের আলোয় ভরসা রাখো, কারণ যে নিজের অন্তরের আলো খুঁজে পায়, তার কাছে বাইরের অন্ধকার কখনো স্থায়ী নয়।
আজ থেকে শুরু হোক তোমার আত্মজাগরণের পথযাত্রা, যেখানে লক্ষ্য শুধু সাফল্য নয়, নিজের শক্তিকে চিনে নেওয়া, নিজেকে ভালোবাসা, নিজেকে বিশ্বাস করা। মানস কণ্ঠে উঠুক সেই সুর, যে সুর বলে আমি পারব, কারণ আমি আছি আত্মশক্তির সুরে। নমস্কার।